আমাদের সমাজে যখন আমরা কোনো বিয়ে শাদীর ব্যাপারে অগ্রসর হই, তখন আগে নিজেদের কথা চিন্তা করার আগে সব থেকে বেশি চিন্তা করি সমাজের কথা। সমাজে আমার বোনকে বিয়ে দিব, কেমন ছেলের সাথে বিয়ে দিচ্ছি, এটার কৈফিয়ত তো আমাকে সমাজের মানুষকে দিতে হবে, অথবা আশেপাশে মানুষকে দিতে হবে আমি কেমন ছেলের সাথে আমার বোন, আমার মেয়ে, আমার সন্তানের বিয়ে দিচ্ছি। এই ব্যাপারগুলোতে যেখানে একটা মানুষের সাথে আমার সব থেকে আপনজন থাকবে, ওই ব্যাপারটা চিন্তা না করে আমরা সমাজের কথা চিন্তা করি যে সমাজকে আমি কি বলবো, কতটা ধনী সমৃদ্ধ মানুষকে আমি আমার পরিবারের এক মেয়ের সাথে বিয়ে দিচ্ছি। এই ব্যাপারগুলো নিয়ে আমরা খুব বেশি চিন্তিত। নিজে এত কষ্ট করে নয় মাস পেটে রেখে একটা সন্তান জন্ম দিই, কিন্তু তারপরেও আমার সন্তান কি ভালো চায় কি খারাপ চায় এগুলো চিন্তা না করে আমার সন্তান সমাজে কতটা নামি দামি জায়গা দখল করতে পারবে এই কথা বিবেচনা করে একটা সন্তানের কেরিয়ার নির্বাচন করি। বাবা তুই তো এটা হবি, বাবা তুই তো ওটা হবি, বাবা তুই তো এটা হবি। কিন্তু ওই সন্তানটা কি চায় বা ওই সন্তানের ব্রেনের মধ্যে কি আছে এ ব্যাপারটা আমরা একেবারেই চিন্তা করি না। জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো সিদ্ধান্ত নেওয়ার আগে আমরা আগে অপরজনের কথা চিন্তা করি, মানুষের কথা চিন্তা করি। নিজের কথা, নিজকে নিজের কথা চিন্তা করে যে ব্যাপারটা নিয়ে আমি সারা জীবন সার্ভাইভ করব, এগুলো চিন্তা করে আমরা আসলে কোনো ডিসিশন নেই না। এত বড় বোকার রাজ্যে আমরা বসবাস করি, এত বড় বোকার রাজ্যে আমরা বসবাস করি। আসলে কথাগুলো বললাম কেন জানেন? এখন তো সবার দাবি পূরণ হচ্ছে, তাই আমার দাবি আমার মনের কাছে যে আমি শুধুমাত্র আমার মনের কথা শুনতে চাই। আপনি চান কি?